এবারের বিপিএলে বাংলাদেশি তারকাদের দাপট, ব্যাটে বলে দেশিদের রাজত্ব। চলতি বিপিএলে বিদেশিদের ভিড়ের মাঝে একের পর এক ম্যাচে নিজেদের জাত চিনিয়ে নিচ্ছেন বাংলাদেশি ক্রিকেটাররা। ব্যাটে যেমন রান বন্যা, তেমনি বলে উইকেট মিছিল, সব মিলিয়ে দাপট দেখাচ্ছে দেশিরা। চলুন দেখে নেওয়া যাক এবারের বিপিএলের শীর্ষ পারফর্মার বাংলাদেশি বোলার ও ব্যাটারদের চমকপ্রদ পরিসংখ্যান। এবার আসি ব্যাটারদের কথায়। এবারের বিপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী হাসান মাহমুদ নোয়াখালীর হয়ে খেলে দেখিয়েছেন নিজের সামর্থ্য। আঠাশ ওভার দুই বল করে তুলে নিয়েছেন চোদ্দটি উইকেট। এক ম্যাচে চার উইকেট নেওয়ার কীর্তিও তার। ইকোনমি মাত্র ছয় দশমিক সাত, যা তাকে করেছে সবচেয়ে ধারাবাহিক বোলারদের একজন। চট্টগ্রামের হয়ে শরীফুল ইসলাম রয়েছেন দ্বিতীয় অবস্থানে। পঁচিশ ওভার বল করে নিয়েছেন তেরোটি উইকেট। সেরা বোলিং আঠারো রান দিয়ে তিন উইকেট, ইকোনমি ছয় দশমিক বিরানব্বই, নিয়ন্ত্রিত বোলিংয়ে দারুণ কার্যকর। রংপুরের জার্সিতে মুস্তাফিজুর রহমান আরও প্রমাণ করেছেন কেন তাকে বলা হয় কাটার মাস্টার। তিরিশ ওভার বল করে নিয়েছেন তেরোটি উইকেট। তিনি রয়েছেন তৃতীয় অবস্থানে, আঠারো রান দিয়ে তিন উইকেট তার সর্বোচ্চ বোলিং ফিগার, ইকোনমি সাত দশমিক ছয়। রাজশাহীর হয়ে রিপন মণ্ডল চমক দেখিয়েছেন, চব্বিশ ওভার বল করে নিয়েছেন তেরোটি উইকেট, এক ম্যাচে চার উইকেটে তেরো রান। যদিও ইকোনমি একটু বেশি আট দশমিক একচল্লিশ, তবু উইকেট নেওয়ার ক্ষমতা চোখে পড়ার মতো। তিনি রয়েছেন চতুর্থ অবস্থানে। সিলেটের হয়ে নাসুম আহমেদ ছিলেন আরও বিধ্বংসী, চৌত্রিশ ওভার বোলিং করে নিয়েছেন বারোটি উইকেট। সেরা বোলিং সাত রান দিয়ে পাঁচ উইকেট, ইকোনমি ছয় দশমিক ছাব্বিশ, টুর্নামেন্টের সেরা স্পেলগুলোর একটি। এবার আসি ব্যাটারদের কথার মধ্যে শীর্ষ পাঁচে শীর্ষ পাঁচে কারা আছে?
ব্যাটারদের মধ্যে শীর্ষে রয়েছেন নাজমুল হোসেন শান্ত।
রাজশাহীর হয়ে খেলেই ব্যাট হাতে নেতৃত্ব দিচ্ছেন এবং আট ইনিংসে করেছেন দুইশো বিরানব্বই রান, সর্বোচ্চ একশো এগারো, স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ দশমিক চার তিন।
এই টুর্নামেন্টে একটি হান্ড্রেড ও একটি ফিফটি রয়েছে তার।
পারভেজ হোসেন ইমন রয়েছেন যথারীতি দ্বিতীয় অবস্থানে, খেলেছেন দুর্দান্ত ইনিংস, নয় ইনিংসে করেন দুশো অষ্টআশি রান, সর্বোচ্চ পঁয়ষট্টি রান করেছেন।
তার দখলে রয়েছে তিনটি ফিফটি, শতক না পেলেও ধারাবাহিকভাবে দলকে ভালো শুরু এনে দিয়েছেন।
চট্টগ্রাম হয়ে অ্যাডাম রসিংটন ব্যাট হাতে ছিলেন মারমুখী। এবারের আসরে তিনি ছিলেন শীর্ষ ব্যাটারদের মধ্যে একজন। তার মোট রান দুশো আটান্ন, সর্বোচ্চ তেহাত্তর, স্ট্রাইক রেট একশো উনচল্লিশ দশমিক পাঁচচল্লিশ।
তিনটি ফিফটি করে
দ্রুত রান তোলার ক্ষেত্রে তিনি ছিলেন ভয়ঙ্কর। রংপুরের হয়ে তৌহিদ হৃদয় আবারও প্রমাণ করলেন কেন তিনি ভবিষ্যতের বড় তারকা। রানের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছেন, সর্বোচ্চ রান সাতানব্বই, স্ট্রাইক রেট একশো সাতাশ দশমিক সাতাত্তর, তিনটি ফিফটি করে কঠিন সময়ে দলের হাল ধরেছেন একাধিকবার। আর অভিজ্ঞতার ঝুলিতে ভর করে রংপুরের হয়ে খেলেছেন ডেভিড মালান।
ছয় ইনিংসে করেছেন দুইশো তিন রান, সর্বোচ্চ তেষট্টি, স্ট্রাইক রেট একশো পাঁচ দশমিক সাত দুই। তিনটি ফিফটি করে স্থিতিশীল ব্যাটিংয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এবারের বিপিএলে বাংলাদেশি ক্রিকেটাররা ছিল মূল আকর্ষণ। ব্যাটে বলে দুই বিভাগেই তারা দাপট দেখিয়েছেন এবং করেছেন অসাধারণ পারফরমেন্স। এভাবে যদি ধারাবাহিক পারফরমেন্স বজায় থাকে তাহলে বাংলাদেশ ক্রিকেট দল একসময় হবে শক্তিশালী দল। এ ব্যাপারে আপনার মতামত কি কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টের পাশে থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। BD sports update.